Bangladesh.
বিকিনি না পরলে জেতা অসম্ভব, মিস ইউনিভার্স মঞ্চের সমালোচনায় ক্ষুব্ধ মিথিলা। মিস ইউনিভার্সের চুয়াত্তরতম আসরে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। MissUniverseBangladesh দু হাজার পঁচিশের মুকুট জয়ের পর তিনি গত অক্টোবরের শেষ সপ্তাহে থাইল্যান্ডে মূল প্রতিযোগিতায় অংশ নিতে যান। সেখানে মঞ্চে ওঠা থেকে শুরু করে প্রতিটি রাউন্ডের প্রস্তুতিতে কঠোর পরিশ্রম করছেন তিনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার পোশাক, বিশেষ করে বিকিনি নিয়ে বিতর্ক থামছে না। এ নিয়ে এক ভিডিও বার্তায় মিথিলা গভীর হতাশা প্রকাশ করেন।
আর এখানে বিকিনি না পরলে আমি জিততেও পারবো না। সো আপনারা যদি সবাই মিলে যদি আমাকে সাপোর্ট না করেন এবং উল্টাপাল্টা কমেন্ট করতে থাকেন, তাহলে কিন্তু আমি পারবো না।
তিনি বলেন, বিদেশিরা সমালোচনা করলে তা সহ্য করা যায়, কিন্তু দেশের মানুষ যদি নেতিবাচক মন্তব্য করে সেটা কষ্ট দেয়। কঠোর ডিসিপ্লিন, প্রশিক্ষণ ও পরিশ্রমের পরও যদি সমর্থন না মিলে তা হতাশাজনক। বিকিনি বিতর্ক সম্পর্কে মিথিলা বলেন, প্রতিযোগিতায় টপ থার্টিতে যেতে হলে এই রাউন্ডে অংশ নেওয়া বাধ্যতামূলক। আমি যদি বিকিনি না পরি তাহলে আমি টপ থার্টিতেই যেতে পারবো না। আপনারা কি চান আমি জিতি? তাহলে নিয়ম মেনেই চলতে হবে, মন্তব্য করেন তিনি। মিথিলার মতে এই প্রতিযোগিতা অত্যন্ত প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। বিশ্বের সেরা প্রতিযোগীদের সঙ্গে লড়াই করতে হলে নিজের যোগ্যতা ও দেশের মানুষের সমর্থন দুটিই জরুরি।